আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া কেউ ওলি হতে পারে নাই, কে মঞ্জুরিয়াত পায় নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছাড়া আমার রসুলের দরবারে কেউ গ্রহণযোগ্যতা পায় নাই। যুগে যুগে যত ওলিরা আসছিলেন সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিলেন। আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি ফারুকি, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বংশধর, এই জন্য ওনাকে ফারুকি বলা হয়। উনি হযরত ওমরের বংশধর, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিলেন। মনোযোগ দেন, ওনার মাজার শরীফ বর্তমান পূর্ব পাঞ্জাবের ভিতরে। ওই অঞ্চলে এক সময় লক্ষ লক্ষ মুসলমানের বসবাস ছিল। মুজাদ্দিদ আলফেসানি জমিনে কালেমার দাওয়াত দিলেন এবং তিনি সিলসিলা প্রতিষ্ঠিত করলেন ওই জমিনে। সেরহিন্দিতে ওনার মাজার হয়ে গেল। ব্রিটিশ আমলে ভারত মুসলমান এবং শিখদের মধ্যে বিরাট যুদ্ধ হলো। এই যুদ্ধে বহু মুসলমান হিজরত করে পূর্ব পাঞ্জাব থেকে পশ্চিম পাঞ্জাবে মুসলমান চলে গেল। ওই অঞ্চলটা মুসলমান অধ্যুষিত ছিল, মুসলমান শূন্য হয়ে গেল। শুধু মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দি একা পড়ে গেলেন। তিনার মাজারও মাত্র দুইজন খাদেম, আর কেউ নাই মাজারে। সারা অঞ্চলে কোনো মুসলমান নাই। তখন ওই দেশের শিখ ধর্মের যারা ছিল তারা চিন্তা করলো, মুসলমান তারাইছি, মুসলমান এই দরবেশের মাজার আর আমরা রাখবো না, মুসলমান এই দরবেশের মাজার ভেঙ্গে ফেলবো আমরা। মাজার ভাঙ্গার জন্য হাজার হাজার শিখ অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে লাঠি সোটা নিয়ে, দা কোরাল নিয়ে মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দির মাজারে তারা আক্রমণ করতে যাচ্ছে। এমন সময় রাত্রিবেলা তারা লক্ষ্য করলো হাজার হাজার মুসলমান মুজাদ্দিদ আলফেসানি সেরহিন্দের মাজার থেকে বের হচ্ছে, মাথায় সাদা সাদা পাগড়ি, গায়ে লম্বা লম্বা জুব্বা, হাতের মধ্যে চিক চিক করে একবারে সাদা ধবধবে তলোয়ার, সাদা চিক চিক করে ধবধবে তলোয়ার। হাজার হাজার মুসলমান মাজার শরীফ থেকে বের হয়ে শিখদেরকে ধাওয়া করল। একসাথে বলবেন আল্লাহু আকবার। অথচ ওই অঞ্চলে কোনো মুসলমানই নাই, মাজারে মাত্র দুইজন খাদেম, আর কেউ নাই।
বমিসকিনাম দরে গাহাত সুফার মায়ে নজর বারে বহালম হাম নজর ফরমা কে খাকে পা এ মিসকিনাম মুজাদ্দেদাল ফেসানি মান মুজাদ্দেদাল ফেসানি মান।